আহ প্রস্তুত আলহামদুলিল্লাহ। ক্যাম্প আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এই দুই মাস কোনো ক্রিকেট নাই বাংলাদেশে, প্লাস যারা টেস্ট ম্যাচ খেলে সামনে আমাদের সিরিজ আছে, প্লাস এই যে টি টোয়েন্টি ব্যাকআপ প্লেয়ার হিসাবে অনেক প্লেয়ার এখানে আছে। তো আমাদের জন্য মূলত ক্যাম্পটা অনেক, বাড়িতে ধরেন একা কিন্তু প্র্যাকটিস করা যায় না সহজে, একটা ক্যাম্পের মধ্যে থাকলে ক্রিকেটের মধ্যে থাকা হয়। তো আমাদের জন্য অনেক ভালো হয়েছে যে এই দুইটা ম্যাচ আমরা ক্যাম্প করতে পারবো।
নিজের জন্য।
এখানে প্রত্যেকটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল গোল আছে, আমারও ইন্ডিভিজুয়াল গোল আছে যে আমি টেস্টে যেহেতু আমি বেশিরভাগ ম্যাচ টেস্টেই খেলছি, তো সামনে দুইটা তিনটা আটটা টেস্ট আছে, তো এখান থেকে মূলত অনেক সময় পাইছি, লম্বা সময়, যে আমাকে আমার কোন জায়গাটা লিকেন্স আছে এই এই জায়গাটাকে আমি আরো বেশি মানে ফোকাস করব, যে যাতে আমি এই এই জায়গাটা এই জায়গাটাকে আমি আরো বেশি ফোকাস করে যাতে ইমপ্রুভমেন্ট আরো বেশি হয় এবং ম্যাচে যেটার এফেক্ট পড়ে। তো এখানে মেন্টালি বিশেষ বেশিরভাগ মেন্টালি প্লাস ফিজিক্যালি কাজ করা হবে। তো স্যারদের সাথে কথা বলতেছি, ওয়ান টু ওয়ান কথা হইতেছে যে কার কি প্রবলেম, কোন সমস্যা। তো আমি আমার স্যারকে আমি আমার সমস্যার কথা জানাচ্ছি। তো আমারও ইমপ্রুভমেন্টের জায়গা সব সব সময় আছে, বাট আমার চেষ্টা এখানে আছে যে না, আমি ন্যাশনাল টিমে যেহেতু আমি টেস্ট ম্যাচ খেলতেছি, তো আমার ফোকাস এখানে আছে যে আমি যাতে আরো বেশি আরো বেশিভাবে ভালো ভালো বাংলাদেশকে কিছু দিতে পারি এখান থেকে নিয়ে।
আল্লাহু আকবার। সাথে সাথে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us.